বন্ধুরা, কল্পনা করুন আপনি ঘুম থেকে উঠলেন, জানালার বাইরে দেখা যাচ্ছে লাল ধুলোয় ভরা বিস্তীর্ণ প্রান্তর। আপনি এখন আর পৃথিবীতে নন, আপনি মঙ্গল গ্রহে। হ্যাঁ, আজ আমরা জানতে চলেছি যদি মানুষ সত্যি মঙ্গল গ্রহে বসবাস শুরু করে তবে কেমন হবে সেই জীবন, কি কি চ্যালেঞ্জ আসবে, কিভাবে মানুষ টিকে থাকবে, আর পৃথিবীর ভবিষ্যতই বা কেমন হবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ১, মঙ্গল গ্রহের বর্তমান অবস্থা। মঙ্গল গ্রহ পৃথিবীর চতুর্থ গ্রহ। সেখানে বাতাসে অক্সিজেন নেই বললেই চলে। তাপমাত্রা -60 ডিগ্রি সেলসিয়াসের মতো। পানি খুবই অল্প এবং বরফে ঢাকা মেরু অঞ্চল। তবে এই কঠিন পরিবেশেও মানুষ বারবার চেষ্টা করছে মঙ্গল গ্রহে পৌঁছাতে। রোভার পাঠিয়ে ডেটা সংগ্রহ করে, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে আমরা মঙ্গলের পরিবেশ বুঝতে শিখেছি। নাম্বার ২, কেমন হবে মঙ্গল গ্রহে মানুষের বসবাস? ধরা যাক 2050 সালে মানুষ মঙ্গলে প্রথম কলোনি বানাতে সক্ষম হয়েছে। কিভাবে চলবে সেই জীবন? মানুষ থাকতে পারবে বিশেষ ডোম বা কাঁচের ঘরের ভেতর। সেখানে থাকবে কৃত্রিম বাতাস, অক্সিজেন আর উপযুক্ত তাপমাত্রা। খাবার হবে হাইড্রোপনিক্স পদ্ধতিতে উৎপাদিত, অর্থাৎ পানির মধ্যে চাষ করা সবজি। পানি আসবে বরফ গলিয়ে এবং সবকিছুই হবে পূর্ণ ব্যবহারযোগ্য। যোগাযোগ হবে উপগ্রহের মাধ্যমে পৃথিবীর সঙ্গে, তবে 10 মিনিট দেরি করে। এই জীবন হবে যেমন কঠিন তেমন চ্যালেঞ্জিং, কিন্তু মানুষের অভিযোজন ক্ষমতা বলে দেবে অসম্ভব কিছুই নয়। নাম্বার ৩, মঙ্গলে বসবাস করতে গেলে চ্যালেঞ্জ এবং অনেক বিপদেরও সম্মুখীন হতে হবে। সেখানে ভয়ঙ্কর রেডিয়েশন আছে, যেটা মানুষের শরীরের জন্য ক্ষতিকর। একঘেয়েমি, সোশ্যাল আইসোলেশনও হতে পারে বড় সমস্যা। প্রযুক্তিগত যে কোনো ছোট ত্রুটিও হতে পারে জীবন মরণ প্রশ্ন। তাই শুধু বিজ্ঞান নয়, মনোবিজ্ঞান, চিকিৎসা, ইঞ্জিনিয়ারিং সব কিছুর সম্মিলিত প্রয়াসে সম্ভব মঙ্গলে বসবাস করা। নাম্বার ৪, পৃথিবীর ওপর এর প্রভাব। মানুষ যদি মঙ্গলে বসবাস শুরু করে তাহলে পৃথিবীর ওপর কী প্রভাব পড়বে? হয়তো পৃথিবী থেকে কিছু মানুষ মঙ্গলে চলে যাবে, তাই জনসংখ্যা একটু কমবে। প্রযুক্তির উন্নয়ন হবে আরও দ্রুত, নতুন ব্যবসা, নতুন অর্থনীতি, স্পেস ইন্ডাস্ট্রিজ, নতুন দিগন্ত খুলে যাবে। তবে একটি প্রশ্ন থেকেই যাবে, আমরা কি সত্যি নতুন গ্রহে পাড়ি দিয়ে পুরনো ভুলগুলো আবার করব, নাকি শিখব নতুন কিছু?
মঙ্গল গ্রহে বসবাস করা হয়তো এখনও বাস্তব হয়নি, কিন্তু আমরা ঠিক দিকেই এগোচ্ছি। NASA, SpaceX আর অন্যান্য সংস্থা প্রতিনিয়ত কাজ করে চলেছে সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য। আজকের কল্পনা কাল হতে পারে বাস্তব। আপনি কি মনে করেন আমরা কি মঙ্গল গ্রহে টিকে থাকতে পারবো? অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।